অন্যের লাইভে গেলে নিজের ক্ষতি। কথা বলবো এই বিষয় নিয়ে, অন্যের লাইভে গেলে নিজের কী কী ক্ষতি হয়, কী কী ক্ষতি হবে, এই বিষয় নিয়ে কথা বলবো। থাকবো আমি ভিডিও জুড়ে, থাকবেন আপনারা আমার সাথে। আর অন্যের লাইভে গেলে কী লাভ, এই বিষয় নিয়ে কথা বলবো ভিডিওর লাস্টে। আর এখন কথা বলবো যে অন্যের লাইভে গেলে আপনার নিজের পেজের ক্ষতি, সেটা কীভাবে? হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কীভাবে কী কয়, লাইভে গেলে খালি লাভ আর লাভ, আর আপনি কোথায় ক্ষতি। ভাই, যেটা লিগেল বাস্তব কথা আপনাকে <clears throat> আমার জানাই দেওয়া। আমরা যারা নতুন আছি বা যারা নতুন কাজ করবেন বা যারা নতুন কাজ শুরু করছেন তাদের জন্য আজকে মেসেজ যে অন্যের লাইভে গেলে আপনার নিজের পেজের ক্ষতি। এইভাবে ক্ষতি যে আপনি যার লাইভে যাবেন সে বলবো যে আপনি আমার লাইভটা 10টা 20টা শেয়ার করেন, আপনাকে আমি পিন করবো, আপনাকে আমি পিন দেবো, আপনাকে আপনার পেজ আমি চেক করে দিব, আপনার পেজ আমি দেখে দিব, আপনার পেজ আমি কী সমস্যা সব কিছু আপনাকে বলে দেবো। ভাই, এইসব কথা বলে আপনাকে আটকে রাখবে। আসলে যে ব্যক্তি বলবে যে আপনার পেজ আমি চেক করে দেবো লাইভে বসে, আপনি তাকে জিজ্ঞাসা করবেন, এই কীভাবে মানুষের পেজ চেক করবেন, কীভাবে আপনি পেজ চেক করবেন, আপনি আপনাকে বোঝান আমাকে, আপনি আমার কীভাবে পেজ চেক করবেন, আমার পেজে আপনি কী সমস্যা কী বুঝবেন। একজনের পেজ আর একজন ভাই দেখতে পারবে না পাসওয়ার্ড ছাড়া, ঠিক আছে? পাসওয়ার্ড ছাড়া একজনের পেজ আর একজন কোনোদিনও চেক করতে পারবে না। এটা লাইভে বসে বসে আপনাকে আটকায় রাখার জন্য, আপনাকে ধরে রাখার জন্য। আপনাকে যদি লাইভে এসে আটকায় রাখতে পারে, ধরে রাখতে পারে, তার এঙ্গেজ ভিউ তার সব লাভ, ঠিক আছে? তার পেজের এঙ্গেজ বাড়বে, তার পেজে ভিউ বাড়বে, তার পেজের গো করবে, সব কিছু তার লাভ, আপনার কোনো লাভ নাই। অতএব বলবো যে যারা বলবে যে আপনার পেজ আমি চেক করে দেবো, তাদেরকে প্রশ্ন করবেন যে আপনি কীভাবে চেক করবেন, আগে কীভাবে চেক করবেন আপনি আমাকে বোঝান, তারপরে আপনার লাইভে আমি থাকবো। তাদেরকে প্রশ্ন করবেন, ঠিক আছে? এই বিষয়ে যদি তাদেরকে প্রশ্ন করতে পারেন। আর আপনি যদি ওই অন্যের লাইভে বসে বসে থাকেন, আপনার কোনো লাভ নাই, কারণ আপনার কোনো কিছু লাভ নাই। আর যে যার লাইভ তার সব লাভ। এই জন্য আপনার পেজের ক্ষতি হবে এই কারণে, কারণ আপনার পেজে কোনো এঙ্গেজ যাবে না, কোনো কিছু আসবে না, আপনার পেজে কোনো ফলোয়ার আসবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, ঠিক আছে? এই জন্য আপনার কোনো লাভ নাই এই জায়গায়, আপনার পেজেরই ক্ষতি হবে। আপনি যত লাইভে সময় দেবেন তত আপনার পেজের ক্ষতি। আপনার পেজের লাভ হবে ওইটা, আপনি যদি অন্যের ভিডিও দেখেন, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করেন বা সুন্দর সুন্দর কমেন্ট করে রাখতে পারেন বা দেখতে পারেন ভিডিও, তাহলে আপনি ওই ভিডিও দেখে কিছু শিখতে পারেন, ভিডিও দেখে কিছু বুঝতে পারেন, ভিডিও দেখে দেখে আপনার ভিডিও দেখার মাঝে করার আগ্রহ জাগবে, ঠিক আছে? এই জন্য অন্যের ভিডিও দেখবেন বেশি করে। ওই অন্যের লাইভে যে বসে থেকে কোনো লাভ নাই ভাই, কারণ পাসওয়ার্ড ছাড়া আপনার আইডি পেজ কেউ চেক করে দেবেন। আপনার যে পেজের সমস্যা আপনি নিজেই চেক করতে পারেন, আপনি নিজেই চেক করতে পারবেন। ইউটিউবে সার্চ দেবেন আপনার কোন বিষয়ে কোন সমস্যা। ইউটিউবে যে সবাই মিথ্যা কথা বলে তা না ভাই, সত্য জিনিস আছে। আপনি দেখে ইউটিউব দেখে আপনি আপনার পেজ চেক করতে পারবেন। ওই মানুষের লাইভে যায় মানুষ আপনার পেজ চেক করে দেবো ভাই, এটা ভুয়া কথা, মিথ্যা কথা। অতএব বলবো, অন্যের লাইভে গেলে আপনার পেজের নিজের ক্ষতি, পেজের নিজের ক্ষতি করবেন না, নিজের নিজের পেজের ক্ষতি করবেন না। আপনারা অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, আর অন্য মানুষের ভিডিও দেখে ভিডিও করা শিখবেন, ভিডিও আপনি নিজে বানাবেন, আর ভিডিওর প্রতি সময় দেন। আপনার অন্য লাইভে যাইতে হবে না, আপনার পেজের নিজের ক্ষতি নিজেই করেন না। আপনার ভিডিও আপনি সুন্দর সুন্দর করেন, গঠনমূলক এই কোয়ালিটিগুলো ভিডিও করেন, দেখবেন যে আপনার সব কিছু পেজে ঠিক থাকবে, আর আপনার পেজ আপনি নিজেই ঠিক করতে পারবেন।